কি ব্যাপার, আজকে তুমি আমাকে হঠাৎ ডাকলে, আবার লেট করে ফেলছো? যাই হোক, বসো।
না বসবো না, তোমার সাথে আমার কিছু কথা আছে, ওগুলো শোনো।
ও বাট আপনি মনে হয় ওর কাজিন, দাঁড়িয়ে কেন, বসেন।
তুমি কি আমার কথা শুনবা নাকি আমি চলে যাব? তোমার সাথে আমার রিলেশন কন্টিনিউ রাখা সম্ভব না।
ফারিয়া, তুমি এসব কি বলতেছো? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে?
দেখো আমার মাথা ঠিক আছে, আর আমি যা বলতেছি ভেবে চিন্তাই বলতেছি। আর হ্যাঁ শোনো, উনি আমার কাজিন না, ওনার সাথে আমার বাবা আমার বিয়ে ঠিক করছে। আর শোনো, তুমি আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবে না। ভালো থেকো, বাই।
দোষ, মন খারাপ করিস না, পাশ থেকে আমি তোদের সব কথাই শুনছি। তুই ওকে ভুলে যা, ও তোর ভালোবাসাটা বুঝতে পারে না। যাক, মন খারাপ করিস না, চল দোষ।
কে আপনি?
তুমি কি আজও তাকে ভালোবাসো?
আমার ফারিয়া আমার চোখের সামনে দিয়ে অন্য কারো হাত ধরে চলে গেছে।
না সাগর, তোমার ফারিয়া তোমাকে নিঃস্ব করে দিয়ে চলে যায়নি,
আমি ফারিয়া নামে একটি মেয়েকে অনেক ভালোবাসতাম, সে দেখতে ঠিক আপনার মতোই ছিল। আমি আজও ওকে অনেক বেশি ভালোবাসি এবং সারা জীবন ভালোবেসে যাব।
সে আজও তোমাকে ভালোবাসে।
কিন্তু তার তো বিয়ে হয়ে গেছে অন্য কারোর সাথে।
না সাগর না, বিয়ের কয়েকদিন আগে সে ইটালি থেকে আসার পথে প্লেন দুর্ঘটনায় মারা গেছে।
না, তুমি মিথ্যে বলতেছো। তুমি আমাকে কখনো ভালোবাসোনি, তুমি আমার সাথে ছলনা করেছো।
তুমি যদি আজকে আমাকে ফিরিয়ে দাও তাহলে আমি হাসি মুখে মৃত্যুবরণ করে নেব।
যদি তাই হতো তাহলে সেদিন আমাকে ছেড়ে চলে গেছিলে কেন?
জানি না কেন করছি, তবে ওই দিন আমি যেটা করছি ওটা ভুল করছি। প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
ক্ষমা করতে পারি এক শর্তে, আগামী 10 তারিখ আমরা বিয়ে করব, কারণ আমি আর তোমাকে হারাতে চাই না।
হ্যাঁ আমি রাজি।
তাহলে ডাকো কাজী। রাসেল দোস্ত, ফারিয়া তো আবার ফিরে আসছে, আমরা ভাবছি 10 তারিখ বিয়ে করব।
মানে ওর না বিয়ে হয়ে গেছে?
দোস্ত, যে ছেলের সাথে বিয়ে ঠিক করছিল ওই ছেলে প্লেন দুর্ঘটনায় মারা গেছে।
দেখ দোষ, যা কিছুই করস একটু ভেবে চিন্তে করিস।
আচ্ছা ঠিক আছে, চল যাই।
এ বেটা, বিয়া একটা করছস, আবার আরেকটা লেগে বাইক উতলায় পড়ছস। বিয়া কি গণ্য গণ্য করার জিনিস নাকি? আমি এই জিনিসটাই বুঝি না। ফোন দিল। হ্যালো,
হ্যালো রাসেল ভাইয়া, বলেন তো সাগরের কি হয়েছে? কয়েকদিন যাবত ওর ফোনটাও বন্ধ, ওর কোনো খোঁজ খবর নাই। আচ্ছা, তো ওর সাথে আমার একটু দেখা করায় দিতে পারবেন?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি কালকে দেখা করো, আমি সাগরের খোঁজ পাইছি। হ্যাঁ আমি ওর সাথে তোমাকে দেখা করাই দিব। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা, বিয়া গণ গণ করিস না, বুঝছস? মন খারাপ তো করে বয়ে থাও সামাল লাগো, একটা কথা বলে তখন না। আসো, সাগরকে দেখতে চাও?
কি ব্যাপার, তুমি কোথায় নিয়ে আসলে? সাগর কোথায়?
কেন, তোমাকে সাগরের সাথে দেখা করতে নিয়ে আসছি।
সাগর কোথায়?
আচ্ছা তুমি ওয়েট করো, আমি সাগরকে নিয়ে আসতেছি।
কি ব্যাপার, সাগরের কি হয়েছে? সাগরের চোখ বাঁধা কেন?
চোখ বাঁধা কেন জানতে চাও?
হ্যাঁ বলো, ওর কি হয়েছে?
ওদিনকে রাস্তার পাশ দিয়ে যাইতেছিল, তখন একটা গাড়ি অ্যাক্সিডেন্টে ওর চোখ দুইটা নষ্ট হয়ে গেছে। যাই হোক দোস্ত, চল তাদের বিয়ে পড়াই দিই।
তোমার মাথা নষ্ট নাকি? আমি এরকম একটা অন্ধ ছেলেকে বিয়ে করব?
কেন, তুমি না ওকে ভালোবাসো?
আমি এত কিছু এখন শুনতে চাচ্ছি না, আমি আসি, বাই, তোমরা ভালো থেকো।
ফারিয়া দাঁড়াও,
কি ব্যাপার, আবার ডাক দিলা কেন? আরে তুমি না অন্ধ ছিলে? আচ্ছা চলো আমরা বিয়ে করি।
আমি অন্ধ বিদায় তো তুমি আমাকে ভালোবাসবে না, তুমি আমাকে বিয়ে করবে না, তাই না? তোমাদের মতো মেয়েরা ছেলেদের মন নিয়ে শুধু খেলাই করতে জানে। আজকে আমি অন্ধ বিদায় তুমি আমাকে ছেড়ে চলে যাচ্ছ। আমি ভালো থাকলে তো ঠিকই তুমি এখানে থাকতে, তাই না? আসলে তোমরা ভালোবাসার মূল্য দিতে জানো না। আরে অন্ধ ছিলাম বিদায় তো তুমি আমাকে বিয়ে করতে রাজি হও নাই, চলে যেতে চাচ্ছ। যে দেখলে আমি অন্ধ নই তখন বলছো তুমি আমাকে বিয়ে করবে না। তুমি আমাকে ভালোবাসো নাই। যদি ভালোই বাসতে প্রকৃত, তাহলে অন্ধ বিদায় তুমি চলে যেতে না, তুমি আমাকে বিয়ে করতে। কিন্তু এখন আমি আর তোমাকে ভালোবাসবো না, তোমাকে বিয়ে করতেও রাজি নই, কারণ তুমি আমার ভালোবাসার মর্যাদা রাখো নাই।
প্লিজ দেখো, আমার ভুল হয়ে গেছে, এবারের মতো আমার মাফ করে দাও।
তোদের মতো মেয়েদের কখনো মাফ করা যায় না, কারণ তোরা ভালোবাসার মূল্য দিতে জানিস না। তোদের মতো মেয়েদের জন্য আমাদের মতো সহজ সরল ছেলেদের জীবন নষ্ট হচ্ছে প্রায়ত, ঠিক আছে?
তুই যদি আমাকে সত্যিকারে ভালোবাসতি তাহলে আমাকে অন্ধ বলে তুই চলে যেতি না। যে দেখছিস আমি সুস্থ, আমি ভালো আছি, সেই তুই আমাকে বলতেছিস বিয়ে করতে। বাহ, তোদের মতো মেয়েরা সব পারি। যার সাথে তোর একটা প্ল্যান ছিল, তুই আমাকে কতটুকু ভালোবাসিস, আর তুই আমার পরীক্ষা হেরে গেলি। ভেবেছিলাম তোকে নিয়ে সারাটা জীবন কাটাবো, কিন্তু না, তোর মতো মেয়েদেরকে নিয়ে কখনো সংসার করা যায় না, আর যাই করা যায়, কারণ তোরা ভালোবাসার মূল্য দিতে জানিস। দোস্ত চল।
দেখো জান, এবারের মতো আমার মাফ করে দাও, আমার কখনো এরকম ভুল হইব না।
মাপ তোকে কখনো মাফ করা যাবে না, ছাড়।